আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই জায়গাতে ভালো আছিল, হঠাৎ করে দুপুরবেলা একদম আমনা আমনে ডাইবা গেছে।
সম্মানিত দর্শক, ইলিশার এই ঘাটটি আজ দুই তিন দিন তিন দিন অর্থাৎ হলো তিন দিন হয়েছে এই ঘাটটি ভেঙে গেছে। মেঘনা এই ঘাটটিকে নিচে থেকে ব্লক সহ ফালিয়ে দিছে। মেঘনার কবল থেকে রক্ষা পেল না এই ঘাটটি। তো চলুন আসুন আমরা এই ঘাটটি দেখাই আপনাদেরকে যে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনি তো এই ঘাটেই মানে ইয়া করেন?
এই ঘাটে আমরা ব্যবসা বাণিজ্য করি, একদম নদীর পাড়ে, আমার নদীর লোগো কাপাইয়া, দোকানের লোগো কাপাইয়া।
জি
এখন এই ঘাটটা এই জায়গাতে ভালো আছিল, হঠাৎ করে দুপুরবেলা একদম আমনা আমনে ডাইবা গেছে।
আচ্ছা, কোনো ক্ষয়ক্ষতি হয়েছিল?
না, ক্ষয়ক্ষতি ইনশাল্লাহ হয়নি, মানুষ তো সরিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এই মেঘনা নদী। এই মেঘনা নদীর পার ইলিশা ঘাট। এই ঘাটে এই আজ তিন দিন হলো এই ঘাটের ব্লকটি হঠাৎ নিচে পড়ে যায়, নিচ থেকে হঠাৎ ভেঙে পড়ে গেছে কিছু না বোঝার আগেই। তো এই তো আগুন, পানি, বাতাস, এই তিনটি জিনিস আমরা প্রয়োজনে ব্যবহার করি, কিন্তু সুযোগ পাইলে তারা আমাদেরকে ছেড়ে দেয় না। সুযোগ পাইলে ছেড়ে দেয় না। সতর্ক থাকতে হবে, সতর্ক থাকতে হবে আর সাবধানে চলাচল করতে হবে। সেরকম ভাঙ্গাটা ভাঙছে দেখেন।